কিন্তু তিনটা লেয়ারে আপনার হচ্ছে কি এগুলো চেঞ্জ করা যাবে। এখানে অ্যাম্পিয়ার দেওয়া আছে আঠারোশো অ্যাম্পিয়ার। চাইলে আপনারা আমার থেকে সেল করতে পারেন। প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা। মিনি ফ্যানের মধ্যে যারা হচ্ছে আপনার ডেস্কের মতো করে সাজা রাখতে চান তারা চাইলে এই ফ্যানটা নিয়ে আপনারা কাজ করতে পারেন শুধু একদিনে।
আচ্ছা আচ্ছা
তো চাইলে এগুলো নিয়ে সেল করতে পারেন। এগুলো বর্তমান প্রাইস হচ্ছে আমরা বর্তমানে এটা লেয়ারে হচ্ছে ফ্যানের ইয়াটা চেঞ্জ হবে, মানে ফ্যান খুবই হাই স্পিডের, ফ্যানের সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন না।
আচ্ছা, সহ মোবাইলে
জি স্ট্যান্ড সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এবং কি এটার মধ্যে কিন্তু আপনার কালার ভেরিয়েন্ট আছে চারটা, ছয়শো পঞ্চাশ টাকা, খুবই একটা সুন্দর ফ্যান।
টাকায়।
এবং এটা কিন্তু আপনার হচ্ছে ব্যাটারি থাকবে আলাদাভাবে, যাতে করে ব্যাটারি এগুলো না বসে যায়। কিন্তু চাইলে আপনার বাচ্চাকেও কিন্তু গিফট করতে পারেন। সো এই প্রোডাক্টটা বর্তমানে আমরা পাই যাচ্ছি মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা,
ব্যাগে রাখার জন্য খুবই সুন্দর হবে। দেখেন, হ্যাঁ দেখেন না, এটা সাউন্ড দেখছেন,
স্পিড তো সেই রকমের, এটা অসাধারণ স্পিড।
ডিসপ্লে শো করবে। এবং এটা বর্তমানে আপনার হচ্ছে মোস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এই একটা প্রোডাক্ট। ভ্যানিটি ব্যাগে সব জায়গায় রাখতে পারেন। বর্তমানে বাইরে সেটা মাত্র চারশো আশি টাকা। ফ্যান আছে বাইশশো আট, বাইশশো সতেরো, সবগুলো পেয়ে যাবেন। যার যে প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আমরা একদম রিজনেবল প্রোডাক্ট রাখবো। এবং কি আপনারা চাইলে আমাদের মাধ্যমে রিসেলিং করতে পারবেন।
Hello viewers, welcome to my another video. So আজকে আমি চলে এসেছি রাইজেল মার্টে। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু রয়েছে একটা পোর্টেবল ফ্যান। সো এই ধরনের যারা ফ্যান চাচ্ছেন, এছাড়া যারা মিনি ফ্যান চাচ্ছেন, হিউজ হিউজ কালেকশন আছে, পুরো ভিডিও একদম না টেনে। আর হ্যাঁ, অবশ্যই দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু এই ধরনের ফ্যান পেয়ে যাবেন, একদম পাইকারি দামে খুচরো নিতে পারবেন। সো হিউজ কালেকশন আছে। So viewers, let's enjoy the video.
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
আজকে তো দেখতে পাচ্ছি ফ্যানের অনেক অনেক কালেকশন নিয়ে আসছেন।
একদম যারা এই আপনার হচ্ছে কি গরম সিজনের মধ্যে ভালো কোয়ালিটির ফ্যান চান তাদের জন্য আজকে আমরা রাইজেল মার্ট ফ্যান নিয়ে এসেছি, একদম ভালো কোয়ালিটি। এবং কি আপনারা যারা রিসেলিং করতে চান আমাদের মাধ্যমে, যারা হচ্ছে কি ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে এসবগুলো প্রোডাক্ট আপনারা সেল করতে চান তাদের জন্য আমরা আজকে লটস অফ প্রোডাক্ট নিয়ে আসছি। আমি যা শুধু আজকে আপনাদেরকে কিছু সামান্য প্রোডাক্টের ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং যেগুলো প্রাইস আমরা বলবো সেগুলো হচ্ছে আমাদের খুচরা প্রাইস বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা হচ্ছে হোলসেল প্রাইস জানতে চান তারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আমি পাশাপাশি এর পাশাপাশি আমাদের যে শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sundarban square super market, চতুর্থ তলা, একশো পঁচানব্বই নম্বর দোকান, রাইজেল মার্ট। আপনারা চাইলে আমাদের মাধ্যমে রিসেলিং, হোলসেল অথবা খুচরা নিতে পারেন এক দুই পিসও। তো আমি প্রথমে দেখাচ্ছি এই একটা অসাধারণ ফ্যান, যে ফ্যানটার মধ্যে হচ্ছে ডাবল ফ্যান এবং এটার মধ্যে আট জিবি কালার শো করবে এবং এটার মধ্যে হচ্ছে কি আপনার তিনটা লেয়ারে মানে আপনার হচ্ছে বাষ্পটা বের হবে, যাতে করে হ্যাঁ এসিডিসি এবং আপনার পুরো শরীরটা শীতল হয়ে থাকবে।
এসিডিসি আছে।
ফ্যানের চার্জিং ব্যাকআপ থাকবে প্রায় চার ঘন্টা, মানে হচ্ছে কি আপনার একদম লোয়েস্ট যেটা হচ্ছে আপনার প্রথম মোডে তার মাধ্যমে। এবং যদি আপনি যদি একদম হাই স্পিডে করেন তাহলে দুই ঘন্টা থাকবে সর্বোচ্চ। তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা একদম হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন? আচ্ছা, সারা দেশে কি হোম ডেলিভারি দিতে পারবেন?
আমাদের ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি একদম আপনার চৌষট্টি জেলার মধ্যে। আপনারা চাইলে আমাদের থেকে চৌষট্টি জেলার মধ্যে বসে থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা, শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
তারপরে যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমাদের কিন্তু এর পাশাপাশি দেখেন এখানে হচ্ছে কি আপনার ছোট ফ্যান দেখাবো ফার্স্টেই। এই ছোট ফ্যান এটা আছে দেখেন, এটা একটা খুবই সুন্দর ফ্যান এবং এটার মধ্যে কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু মানে একটা লাইট আছে এবং এটার মধ্যে কিন্তু অন অফের একটা সিস্টেম আছে এবং চাইলে কিন্তু ফোল্ডেবলই দাঁড়া করাতে পারবেন। খুবই একটা সুন্দর জিনিস এবং এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকায় অনলি।
জি জি অনলি ছশো টাকা পেয়ে যাবেন আপনারা আমার থেকে এই অসাধারণ প্রোডাক্টটা। একটু কাইন্ডলি চেক করেন, দেখেন খুবই একটা সুন্দর প্রোডাক্ট।
এটা ব্যাটারিতে কত টাইম ব্যাকআপ দেবে?
এটা ব্যাটারি ব্যাকআপ দিবে সর্বোচ্চ টু আওয়ার্স, টু আওয়ার্স দিবে, এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর কোনটা দেখতেছি?
এরপরে যদি দেখায় আপনাদেরকে এই একটা প্রোডাক্ট দেখাবো, একটা অসাধারণ খুবই প্রোডাক্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা, জি হ্যাঁ, এই প্রোডাক্টটা পাবেন আমাদের থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই একটা সুন্দর প্রোডাক্ট এবং দেখতে আপনার কাছে খুবই কিউট লাগবে কিন্তু। দেখছেন এখানে কিন্তু তিনটা লেয়ারে আপনার হচ্ছে কি এগুলো চেঞ্জ করা যাবে।
আচ্ছা
এখানে অ্যাম্পিয়ার দেওয়া আছে আঠারোশো অ্যাম্পিয়ার এবং কি চারটা বেল্ট বেল্ট আছে এবং থ্রি উইন্ড মানে উইন্ড আছে, যার মাধ্যমে হচ্ছে কি আপনার তিনটা লেয়ারের মাধ্যমে ঘুরবে এবং চারটা পাখা আছে এটার মাধ্যমে এবং কি টু আওয়ার্স এখানে ব্যাটারি ব্যাকআপ দিবে, এটা ক্লেম করছে কোম্পানি। সো এটা প্রাইস বর্তমান চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপর দেখেন এই একটা কিউট মানে হচ্ছে কিউট একটা আপনার ফ্যান, যারা হচ্ছে আপুদের জন্য বা ভাইয়াদের জন্য এই ফ্যানটা হবে খুবই অসাধারণ এবং খুবই দুর্দান্ত একটা ফ্যান। চাইলে এগুলো কিন্তু আপনি রিসেলিং করতে পারবেন অথবা আপনি কিন্তু এগুলো অনলাইনে সেল করতে পারেন। দেখতে খুব সুন্দর লাগে, খুবই কিউট লাগে। কালার আছে আমাদের কাছে প্রায় বেরিয়ে চারটা চারটা কালার আছে। আপনার চারটা কালারের মধ্যে যে কোনো কালারগুলো নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারেন। দেখেন দেখতে কিন্তু খুব খুবই খুবই অসাধারণ লাগে এবং ফ্যানের স্পিড খুবই মারাত্মক।
অসাধারণ। হ্যাঁ,
এই দেখেন আমি কিন্তু যদি দেখাই তাহলে বুঝতে পারবো, অথবা সাউন্ডটা আমি আপনাদেরকে মাইক্রোফোনের মাধ্যমে দেখাচ্ছি। এগুলো চাইলে আপনারা আমার থেকে সেল করতে পারেন। প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ।
আপনারা চাইলে আমার থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। জি হ্যাঁ, আপনার তারপরে হচ্ছে আপনি আপনাদেরকে দেখাবো, এখানে হচ্ছে দেখেন এখানে আরও একটা আছে প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার কি হ্যান্ডলিপ ফ্যান। হ্যান্ডলিপ ফ্যান, এই ফ্যানটাও খুবই অসাধারণ, যেটা হচ্ছে মিনি ফ্যানের মধ্যে যারা হচ্ছে আপনার ডেস্কের মতো করে সাজা রাখতে চান তারা চাইলে এই ফ্যানটা নিয়ে আপনার কাজ করতে পারেন, অথবা এগুলো নিয়ে ভিডিও করলেও হয়। এটা কিন্তু আপনার হচ্ছে আনপ্যাক করার কোনো সিস্টেম নেই, সেখানে আমরা আনপ্যাক করতে পারছি না। এটা আমাদের খুবই এটা দুর্দান্ত প্রোডাক্ট এবং খুবই এটা রানিং প্রোডাক্ট। এই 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 ফ্যানটা এই এই ফ্যানটা খুবই রানিং প্রোডাক্ট। এটা বর্তমানে একটা আমাদের ভাই উনি অর্ডার আনছে এই কয়েকদিনে পঁচিশটার উপরে, শুধু একদিনে।
আচ্ছা আচ্ছা,
তো চাইলে এগুলো নিয়ে সেল করতে পারেন। এগুলো বর্তমান প্রাইস হচ্ছে আমরা বর্তমানে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা আমরা একদম একদম খুচরা বলছি বলছি তো তা কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসে বলছি। আমরা হোলসেলটা প্রকাশ করছি না, আত্মপ্রকাশ করছি না, কারণ এটা আপনাদের সমস্যা হবে সেই কারণে। তো এটা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, এটা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটাই সেম দাম।
না, এটা এটা একটু প্রাইস বেশি, পাঁচশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এগুলো আমার থেকে সংগ্রহ করতে পারেন। এবং কি এরপরে যদি দেখাই আমি আপনাদেরকে, সেটা হচ্ছে এই একটা অসাধারণ ফ্যান। ফ্যানটা দেখতে খুবই সুন্দর এবং খুবই কিউট একটা ফ্যান। দেখেন এটা নিয়ে কিন্তু অনেকেই কাজ করছে এবারে, এবং আপনারা কিন্তু এগুলো কিন্তু মানে টেবিলের মধ্যে যারা হচ্ছে কি আপনার ডেস্কটপ অথবা যারা অফিসে যাবেন বা হচ্ছে যারা রুমের মধ্যে সাদা রাখতে চান বা কোথাও গেছেন, তাদের জন্য এই সুন্দর ফ্যানগুলো, এগুলো খুবই সুন্দর একটা ফ্যান।
ডেস্কটপ ফ্যান বলা হয়।
দেখেন তিনটা লেয়ারে হচ্ছে ফ্যানের ইয়াটা চেঞ্জ হবে, মানে ফ্যান খুবই হাই স্পিডের, ফ্যানের সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন।
আচ্ছা, পার্সোনালি ইউজ করার জন্য বেস্ট হবে।
পার্সোনালি ইউজের জন্য বেস্ট হবে। এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য লাইট সহ অনলি আপনাদের জন্য পাঁচশো আশি টাকায়, অনলি অনলি পাঁচশো আশি টাকা আপনারা আমার থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন।
পাঁচশো আশি টাকা অনলি।
অনলি পাঁচশো আশি টাকায় খুবই সীমিত সময়ের জন্য।
আচ্ছা,
কিন্তু আপনার এখানে কিন্তু মোডগুলো দেওয়া আছে এবং দেখেন এখানে কিন্তু সবকিছু দেখলেই বুঝতে পারবেন।
ইন ডিটেলসে সব কিছু দেওয়া আছে।
জি, আমাদের কাছে চাইলে ইন ডিটেলস ছবি সব প্রাইস সব আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা না। বাট এগুলো কিন্তু যারা ভিডিও দেখছেন তারা কিন্তু মনে রাখবেন এগুলো প্রাইস আপ অ্যান্ড ডাউন পঞ্চাশ টাকা, বিশ বিশ তিরিশ পঞ্চাশ টাকা কিন্তু আমাদের সবসময় আপ ডাউন থাকে, যেহেতু এগুলো ফ্যানের আইটেম।
আচ্ছা, একটা দেখতেছি মোবাইলের ইয়া সহ,
জি, এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড সহ। যারা মোবাইল স্ট্যান্ড সহ মানে একটা ফ্যান মানে ফ্যানের বাতাস খাবেন, পাশাপাশি মোবাইল স্ট্যান্ডটা দিয়ে ফোল্ডেবল রাখবেন, তাদের জন্য হচ্ছে এই ইউএসবি ফ্যানটা।
এটার প্রাইস কত রাখতেছেন ভাইজান?
এটা প্রাইস আছে বর্তমানে মাত্র পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা আপনারা।
পাঁচশো বিশ টাকা অনলি, স্ট্যান্ড সহ মোবাইলের।
জি, স্ট্যান্ড সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এবং কি এটার মধ্যে কিন্তু আপনার কালার ভেরিয়েন্ট আছে চারটা, দেখতে খুব কিউট এবং দেখতে খুবই সুন্দর লাগে। আমরা এটা আনপ্যাক করে দেখাচ্ছি না, চাইলে আপনারা যদি বলেন আপনাকে আনপ্যাক ভিডিওটা পাঠিয়ে দিব, কোনো সমস্যা না পরবর্তীতে।
আচ্ছা,
এবং কি এগুলো ইউটিউবে অসংখ্য অসংখ্য ভিডিও আছে, কালার দেখেন এখানে খুবই সুন্দর সুন্দর কালার কালার আছে, চাইলে এগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। জি হ্যাঁ, তারপর যদি দেখাই এখানে এই একটা ফ্যান খুবই সুন্দর এবং খুবই আপনার হচ্ছে ডিমান্ডেবল প্রোডাক্ট, এবং এটা কিন্তু বর্তমানে খুবই একটা রানিং প্রোডাক্ট। বর্তমানে এটা প্রাইস দিচ্ছি আমরা আপনাদের জন্য অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি হ্যাঁ, তারপরে যদি দেখাই এই আরেকটা ফ্যান, এটা কিন্তু খুবই আপনার হচ্ছে কি আপনার রানিং এবং ডিমান্ডেবল ফ্যান। এটা গত বছর চলছে, এই বছর চলতেছে আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা খুবই একটা সুন্দর ফ্যান।
ছয়শো পঞ্চাশ টাকায়।
এবং এটা কিন্তু আপনার হচ্ছে ব্যাটারি থাকবে আলাদাভাবে, যাতে করে ব্যাটারি এগুলো না বসে যায়। কালার বিরিয়ানি পেয়ে যাবেন তিনটা।
আচ্ছা
তো আর দেরি না করে আপনারা চাইলে আমাদের শপেও আসতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন।
আচ্ছা,
এরপর যদি দেখাই এই এখানে আছে আমাদের কাছে আরো একটা ফ্যান, যে ফ্যানটা হচ্ছে আপনার এসি ফ্যান, এরকম যেরকম বর্তমানে দেখছেন এই জিনিসটা সেম এসি ফ্যানটা, এখান থেকে এসি বের হবে, হ্যাঁ পানি দিয়ে বা বরফ দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
পানি বা বরফ দিয়ে ইউজ করতে পারবেন।
এবং দেখেন এখানে কিন্তু সব ভেরিয়েন্ট দেওয়া আছে, আপনার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন, যার মাধ্যমে হচ্ছে যে কোনো দিকে মোবিল মোবাইল করা যাবে।
এটা রোটেট রোটেট হয় আবার।
এবং একটা ফোল্ডেবলই একটা হচ্ছে স্ট্যান্ড থাকবে, যার মাধ্যমে হচ্ছে এটা দাঁড়া করাতে পারবেন। এবং বর্তমানে এটা প্রাইস দিচ্ছি বর্তমানে আমরা আমাদের ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা আপনারা আমার থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এরপর যদি দেখা একটা প্রোডাক্ট, এটা হচ্ছে এটা খুবই কিউট প্রোডাক্ট এবং এটার মাধ্যমে স্প্রে বের হবে, spray fan foldable, spray fan foldable এবং দেখতে খুবই কিউট লাগে, আপনাদের জন্য ভাইয়াদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট হবে, অথবা আপনি কিন্তু চাইলে আপনার বাচ্চাকেও কিন্তু গিফট করতে পারেন। সো এই প্রোডাক্টটা বর্তমানে আমরা পাই যাচ্ছি মাত্র ছয়শো আশি টাকা, অনলি ছশো আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা,
এবং কি এটা কিন্তু দেখেন দেখতে খুবই সুন্দর লাগে এবং এখানে কিন্তু সব কিছু ইন্ডিভিজুয়ালি ডিটেলস দেওয়া আছে, কিন্তু ফ্যান কুলার আছে, ফ্যান লেভেলার আছে, তারপর সুইচ অন অন অফ আছে, হোল্ড আছে, বটমের আছে, সব কিছু দিয়ে আছে। থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে এবং কি ডিসি ফাইভ ভোল্টের ইউজ করা হয়েছে। এবং এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু কালার বিডিং তিনটা যে কোনো কালার একটি পছন্দ করে পারচেস করতে পারেন। এরপর যদি আমি যদি ফ্যান দেখাই, সেটা হচ্ছে এই একটা ছোটো ফ্যান, দেখতে খুবই কিউট, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা, খুবই একটা সুন্দর ফ্যান।
চারশো পঞ্চাশ টাকায়।
এবং এগুলো ফ্যানের স্পিড কিন্তু খুবই ভালো। মিনি কিউট ফ্যান নামে এই ফ্যানটি খুবই পরিচিত এবং চাইলে আপনারা আমার থেকে এগুলো সংগ্রহ করতে পারেন, মডেল নাম্বার নিয়ে রাখতে পারেন, অথবা আপনারা চাইলে যে ছবিগুলো আছে সেখান থেকে কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদেরকে স্ক্রিনশটটা যদি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমরা তাহলে আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া সম্ভব হবে অবশ্যই। তারপরে যদি আমি আপনাদেরকে নেক্সট একটা ফ্যান দেখাই, সেটা হচ্ছে এই ফ্যানটা খুবই একটা ভাইরাল প্রোডাক্ট এবং বর্তমানে কিন্তু এটা খুবই একটা রানিং প্রোডাক্ট, দেখতে খুব কিউট লাগে এবং আপুদের জন্য অথবা আপনারা হচ্ছে ভাইয়াদের জন্য পকেটে অথবা ব্যাগে রাখার জন্য খুবই সুন্দর হবে। দেখেন, হ্যাঁ দেখেন না, এটা দেখছেন
স্পিড তো সেই রকমের, এটা অসাধারণ স্পিড, সেই রকম।
কঠিন স্পিড, মানে এটা খুবই একটা ভালো স্পিড।
হ্যাঁ
এক লেভেল থাকবে, এক লেভেল হচ্ছে আপনার ছোটো মরিচের ঝাল বেশি হবে এক কথায়। মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা আমার থেকে এই অসাধারণ প্রোডাক্টটি।
হ্যাঁ,
মাত্র চারশো পঞ্চাশ টাকা এই মতো প্রোডাক্টটি পারচেজ করতে আমাদের W W dot Raizel Mart dot কমে ভিজিট করতে পারেন, অথবা আমাদের শপের অ্যাড্রেস আমি আবারও বলছি, ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট চতুর্থ তলা একশো পঁচানব্বই আমার দোকান রাইজেল মার্ট। অথবা আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন।
আচ্ছা
এরপর যদি আমি একটি ফ্যান দেখাই, সেটা হচ্ছে এই ফ্যানটা, ছোটো ফ্যানটা, এটা কিন্তু খুবই একটা কিউট ফ্যান। এটার মধ্যে তিন লেয়ার চেঞ্জ করা যাবে এবং আমি এটা আনপ্যাক করে দেখাচ্ছি না, এখান থেকে আপনারা দেখেন power button, power on off আছে এবং ইনডোর মানে ইনজেক্টর লাইট আছে, যার মাধ্যমে হচ্ছে লাইটটি কিন্তু অন অফ হবে এবং এটা কিন্তু মোবাইল হোল্ডার একটা সিস্টেম আছে, মোবাইল হোল্ডিং করে রাখতে পারেন।
আচ্ছা,
বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
আপনারা চাইলে এগুলো আমার থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে এই একটা ফ্যান, এটা কিন্তু খুবই একটা দুর্দান্ত ফ্যান এবং সুন্দর ফ্যান। এবার বর্তমানে প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, এতগুলা কালার ব্যান্ড,
কালার ভেরিয়েন্ট জি কালার ভেরিয়েন্ট এগুলো সবগুলো পেয়ে যাবেন। সবগুলো সবসময় স্টক থাকে না, তারপর আমাদেরকে এসে বলবেন। এটা কিন্তু একটা ডিজিটাল মাল্টিমিটার একটা ফ্যান, বর্তমানে একটা খুবই রানিং এবং হট প্রোডাক্ট, ডিসপ্লে শো করবে এবং এটা বর্তমানে আপনার হচ্ছে মোস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এই একটা প্রোডাক্ট, যে যেটার মধ্যে হচ্ছে আপনার তিনটা লেয়ারে আপনার হচ্ছে কি যে ফ্যানের যে মোডগুলো সেগুলো চেঞ্জ করা যাবে এবং ডিসপ্লেটা শো করবে।
এটা কি ডিসপ্লে শো করে?
খুবই একটা সুন্দর ফ্যান। বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা আপনারা পেয়ে যাবেন।
পাঁচশো আশি টাকায় ডিজিটাল ডিসপ্লে,
ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ খুব ভালো। এরপর যদি দেখাই, এরপর হচ্ছে এই একটা ফ্যান, খুবই একটা সুন্দর ফ্যান এবং খুবই একটা কিউট ফ্যান। এগুলো আপনি হাতে, ব্যাগে, ভ্যানিটি ব্যাগে সব জায়গায় রাখতে পারেন। বর্তমানে বাইরে সেটা মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের এই এই প্রোডাক্টটা।
চারশো আশি টাকা।
এই এই ফ্যান দুটো কিন্তু আমরা খুবই সুন্দর ফ্যান, খুবই ভালো ফ্যান। এগুলো আমরা আগেও দেখাচ্ছি, আর এখন দেখানোর প্রয়োজন মনে হচ্ছে না। তো আপনারা যেগুলো যে প্রোডাক্ট নিতে চান, এর বাইরেও ডিফেন্ডারের, ক্যানেডির সব ধরনের ফ্যান আছে আমাদের কাছে, এবং কি এছাড়া জয়ডুম, জয় সুপার সব ধরনের ফ্যানই পাবেন। এখানে ফোর এবলি, ফোর ছাড়া সব ফ্যান আছে। আমি শুধু আজকে ছোটো ফ্যানগুলোর আপনারা রিভিউ দেওয়ার চেষ্টা করছি। এবং দেখেন এগুলো দেখেন, এখানে কিন্তু আপনার সব ধরনের ফ্যান আছে, বাইশশো আট, বাইশশো সতেরো সবগুলো পেয়ে যাবেন। যার যে প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আমরা একদম রিজনেবল প্রোডাক্ট রাখবো, এবং কি আপনারা চাইলে আমাদের মাধ্যমে রিসেলিং করতে পারবেন এবং আমাদের মাধ্যমে আপনারা চাইলে হচ্ছে কি সারা বাংলাদেশে হোলসেলে বিক্রি করতে পারেন। সো আর দেরি না করে এই মুহূর্তে আমাদের শপের অ্যাড্রেস আমি আবারও বলছি, যে যেটা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট চতুর্থ তলা একশো পঁচানব্বই আমার দোকান রাইজেল মার্ট। এবং চাইলে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে মধ্যে যারা এক পিসও নেবে তারা এক সপ্তাহ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, এক সপ্তাহের মধ্যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। এবং কি আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক অথবা আপনারা হচ্ছে কি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার অর্ডার কনফার্ম করে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন, অথবা হোম ডেলিভারি পাবেন পাঠাও, অথবা আপনার হচ্ছে স্টেড স্টেডফাস্টের মাধ্যমে।
সো ভিউয়ার্স, ভাইদের কাছে অনেক অনেক ফ্যানের কালেকশন আছে, যার যেটা লাগবে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর চাইলে তাদের সরাসরি শপেও আসতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।